1988 সালে বামফ্রন্ট সরকারের আমলে তৈরি হওয়া ফুলিয়া বিডিও অফিস প্রাঙ্গণে সুকান্ত ভবন নামে যে কমিউনিটি হল রয়েছে, সেটি নিয়ে আজ ধুন্ধুমার কাণ্ড ঘটল নদিয়ার ফুলিয়ায় অবস্থিত শান্তিপুর বিডিও অফিসে। সংস্কারের নামে পঞ্চায়েত সমিতির তৈরি করা কমিউনিটি হল জেলা পরিষদ দখল করে রেখেছে। এরকমই অভিযোগ এবং দখল করা ভবন ফিরিয়ে দেওয়ার দাবিতে এবার বিডিও অফিসের মূল প্রবেশদ্বারে অবস্থান বিক্ষোভ বিজেপির। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তীর দাবি, বিডিও অফিসে অবস্থিত সুকান্ত ভবন সরকারি প্রতিষ্ঠান, কিন্তু বিগত কয়েক মাস ধরে নদিয়া জেলা পরিষদ সেই ভবনটিকে জোরপূর্বক দখল করে রেখেছে। যদিও ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত কিছু ব্যয়ের অর্থ মেটাতে হয় পঞ্চায়েত সমিতিকে। বিজেপির পঞ্চায়েত সমিতি বলে সুকান্ত ভবন দখল করে রেখেছে তৃণমূলের জেলা পরিষদ, এমনটাই অভিযোগ বিজেপির। এবার সেই ভবন অবিলম্বে ফিরিয়ে দেওয়ার দাবিতে সোমবার বেলা 11টা থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের গেটের সামনে পঞ্চায়েত সমিতির সদস্যরা, যদিও এই অবস্থান বিক্ষোভে নেতৃত্ব দেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চঞ্চল চক্রবর্তী। তার দাবি, অবিলম্বে যদি এই ভবন পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে না ফিরিয়ে দেওয়া হয়, তাহলে লাগাতার এই আন্দোলন চলবে। তবে হুঁশিয়ারি সুরে চঞ্চল চক্রবর্তী বলেন, আমরা হাতে গুনে 7 দিন সময় দিলাম। আগামী 7 দিনের মধ্যেই ভবন যদি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে জোরপূর্বক দখল করার রাস্তা বেছে নেব আমরা। অন্যদিকে আন্দোলন চলাকালীন ঘটনাস্থলে পৌঁছায় শান্তিপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘণ্টাখানেক ধরে চলে এই অবস্থান বিক্ষোভ। অন্যদিকে এই ঘটনায় সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তার কাছে একটি অভিযোগপত্র জমা পড়েছে, তিনি বিষয়টি খতিয়ে দেখছেন। যদিও এ প্রসঙ্গে নদিয়া জেলা পরিষদের বর্তমান সদস্য এবং প্রাক্তন সভাধিপতি রিক্তা কুণ্ডু বলেন, সুকান্ত ভবন সংস্কারের জন্য এখনও কাজ চলছে। নির্বাচন ঘোষণা হওয়ার কারণেই কাজ ব্যাহত থাকে। এখন নির্বাচন শেষ হয়েছে, ভবনটি সংস্কারের পরে আবার নতুন করে মানুষ তাদের পরিষেবা পাবে। বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতি যে অভিযোগ করছেন সেটি সম্পূর্ণ ভিত্তিহীন। এখানে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা ছাড়া আর কিছুই না। দেখুন সেখানকার চিত্র এবং কি অভিযোগ করছেন আন্দোলনকারীরা, সরকারি আধিকারিকরাই বা কি বলছেন এই নিয়ে শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনাদের এই বিক্ষোভ বা এই অবস্থান বিক্ষোভ একদম পঞ্চায়েত সমিতির ভেতরে।
দেখুন, আমাদের শান্তিপুর পঞ্চায়েত সমিতির সম্পত্তি ফুলিয়া সুকান্ত ভবন। ফুলিয়া এবং শান্তিপুরের মানুষের আবেগ জড়িত। পৃথিবীর বিভিন্ন যারা গুণী মানুষ তারা এসছেন এখানে, পশ্চিমবাংলা ভারতবর্ষের গুণী মানুষেরা বিভিন্ন সময় এখানে সাংস্কৃতিক কর্মকাণ্ডে এসছেন। সুকান্ত ভবনকে জোর করে জবরদখল করছে নদিয়া জেলা পরিষদ। গত 1.5 বছর আগে সুকান্ত ভবনের সংস্কার করবার নাম করে তারা এই সুকান্ত ভবনটাকে নেয় এবং নেওয়ার পরে সুকান্ত ভবনের সংস্কারের যে কোটি টাকা খরচ হলো তার হিসাব দিচ্ছে না এবং জেলা পরিষদ তারপর থেকে সুকান্ত ভবন আমাদেরকে ফেরতও দিচ্ছে না। আমাদের ফুলিয়া এবং শান্তিপুরের মানুষ সুকান্ত ভবনের বুকিং করবার জন্য তাদেরকে কৃষ্ণনগরে যেতে হচ্ছে এবং সেখানে তারা সুকান্ত ভবন বুকিং করছে, 10,000 টাকা নিচ্ছে এবং সেই টাকা পঞ্চায়েত সমিতিতে আসছে না। আগে সুকান্ত ভবন থেকে যে ভাড়া পাওয়া যেত সেটা পঞ্চায়েত সমিতি খরচ করত, শান্তিপুরের ডেভেলপমেন্টে, ফুলিয়ার ডেভেলপমেন্টে খরচ হতো, সেই টাকা মেরে দিচ্ছে নদিয়া জেলা পরিষদ। তারা সুকান্ত ভবনের ভাড়া ওখান থেকে করছে। ফুলিয়ার মানুষ তারা নাজেহাল হচ্ছেন, শান্তিপুরের মানুষ নাজেহাল হচ্ছেন, তারা সুকান্ত ভবন পাচ্ছেন না এবং দেখে দেখে তারা ভাড়া, কাদেরকে ভাড়া দেওয়া হবে, কাদেরকে দেওয়া হবে না, এটা ইচ্ছা মতো হচ্ছে নদিয়া জেলা পরিষদ করছে। তার প্রতিবাদে আজকে আমরা সুকান্ত ভবন ফেরত চাই, ফুলিয়ার মানুষের দাবি। আজকে আমাদের তার প্রতিবাদে প্রতিবাদ সভা, অবস্থান বিক্ষোভ বিডিও সাহেবকে আটকে হচ্ছে। বিডিও সাহেব গত, আপনারা দেখুন, 15/4/2024 তারিখে চিঠি দিয়েছিলেন, বলেছিলেন যে সুকান্ত ভবনটা ফেরত দিন, হ্যান্ড ওভার করুন, কিন্তু এখনো পর্যন্ত অ্যাডিশনাল এক্সিকিউটিভ অফিসার নদিয়া জেলা পরিষদের, মানে এডিএম জেলা পরিষদ, তিনি কোনো ভূমিকা নিচ্ছেন না, এটা ফেরত দিচ্ছেন না। তার প্রতিবাদে আজকে প্রধান সাহেব আছে ফুলিয়া টাউনশিপের, আমাদের পঞ্চায়েতের বিভিন্ন মেম্বাররা আছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার কৃষ্ণ এখানে আছে, সকলে মিলে আমরা প্রতিবাদে জেলা পরিষদের যিনি এক্সিকিউটিভ অফিসার ডিএম, তার কাছে আমরা আবেদন করতে চাই যে মাননীয় ডিএম সাহেব নিশ্চিতভাবে সুকান্ত ভবন ফুলিয়ার মানুষের কাছে ফিরিয়ে দেবেন। আর জেলা পরিষদের নেতাদের বলতে চাই যে শান্তিপুর পঞ্চায়েত সমিতি বিজেপি পরিচালিত আর তৃণমূল জেলা পরিষদ চালাচ্ছে। আমরা জানতাম বিভিন্নভাবে আমাদেরকে হেনস্থা করা হবে, বিমাতৃসুলভ আচরণ জেলা পরিষদ করছে। নদিয়া জেলা পরিষদের নেতারা জেনে রাখুন, আমাদের নেতার নাম শুভেন্দু অধিকারী, আমাদের অভিভাবক পার্থ সারথী চ্যাটার্জি বাবুদা। আমরা চ্যালেঞ্জ করলাম জেলা পরিষদের নেতাদের যে 7 দিনের মধ্যে যদি সুকান্ত ভবন ফুলিয়ার মানুষকে ফেরত দিয়ে দেওয়া না হয়, শান্তিপুর পঞ্চায়েত সমিতিকে ফেরত দিয়ে দেওয়া না হয়, তাহলে এই বেদখল করা সুকান্ত ভবন দখল মুক্ত করব। 7 দিন পর আমরা সুকান্ত ভবনে ঢুকবো, পারলে যেন আমাদের আটকে দেখায় নদিয়া।
প্রসঙ্গটা, এখানে একটি সুকান্ত ভবন আছে, একটি কমিউনিটি হল। এটা আমার পঞ্চায়েত সমিতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতিরই সম্পত্তি ছিল। এটা রিনোভেশনের জন্য বোধহয় বছর দেড়েক আগে জেলা পরিষদ থেকে টেন্ডার করে কোনো একটা এজেন্সিকে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে কাজটা প্রায় শেষের দিকে অথবা শেষ হয়ে গেছে। এবার আমার পঞ্চায়েত সমিতি সেটাকে হ্যান্ড ওভার চাইছে, কারণ স্থানীয় মানুষের সাংস্কৃতিক যা কিছু অনুষ্ঠান এখান থেকে কমার্শিয়ালি তাদের ভাড়া দেওয়া হয়, সেই ভাড়াটা স্থানীয় মানুষজন পাচ্ছেন না অনেক দিন ধরে। আমার কাছেও অ্যাপ্রোচ করেছিলেন, আমিও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জেলা পরিষদের অথরিটি এবং কর্মাধ্যক্ষদের জানিয়েছিলাম।
যেহেতু ভোট ছিল, এমসিসি ছিল, প্রশাসনিকভাবে সেই মিটিংগুলো করা যায়নি, আমরাও করতে পারিনি, জেলা পরিষদও করতে পারিনি। কর্তৃপক্ষকে জানানোর পর ওনারা বললেন নেক্সট মিটিংয়ে এটা রেজলিউশন হয়ে আমাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে।
আর প্রথম বক্তব্য হচ্ছে ওরা নিজেরাই জানে না ব্যাপারটা। প্রথম কথা হচ্ছে কোনো ব্যাপারে বলতে গেলে জানতে হয়, আর এদের তো কোনো কাজ নেই, শুধু খইবাস এই খুঁজে বেড়ায়। তা আমার বক্তব্য হচ্ছে আমরা জেলা পরিষদ এটাকে করেছি প্রায় 1.5 কোটি টাকার প্রজেক্ট। আমাদের প্রজেক্ট শেষ হতে হতেই নির্বাচন ঘোষণা হয়েছে, সম্পূর্ণ কাজ আমাদের কমপ্লিট। গ্রিন রুমে শুধু ইঁদুরে কেটে দিয়েছিল দুটো পাখার, সেই পাখাটার প্রবলেম আছে। বিডিওকে আমরা লিখিতভাবে জেলা পরিষদ থেকে, জেলা পরিষদের এডিএম সাহেব সেটাকে জানিয়েছিল নেওয়ার জন্য, কিন্তু বিডিও তখন নেয়নি, বিডিও চিঠি করেই সেটাকে নেয়নি। আর হচ্ছে হলো আমরা তখন এটাকে রেখেছিলাম কেন, ফুলিয়ার কাজটা করা হয়েছিল, ফুলিয়ার সংস্কৃতিপ্রিয় জায়গা, বহু মানুষ আছেন, তাদের এটা প্রয়োজন। আমাদের এখানে আর কোনো বিকল্প কোনো কিছু ব্যবস্থা নেই, কোনো হল নেই। তাই বিভিন্ন প্রোগ্রামের জন্য যারাই এক যুব সমাজ তারা এখানে আমাদের চাইছিল, তখন বিডিওকে হ্যান্ডওভার ছিল না, জেলা পরিষদ তাদেরকে দিয়েছিল, বিডিওর মাধ্যম দিয়ে সেটা দেওয়া হয়েছিল। এখন তারপরে আমরা যদি একটা এইটুকু কাজ করতে হয় তাহলে সেটাকে টেন্ডার প্রসেসে যেতে হয়। নির্বাচন ঘোষণা হয়ে গেছে, পাখা একটা বোধহয় একটা না দুটো পাখা ইঁদুরে কেটে দিয়েছিল, তার সেই জায়গাটা কমপ্লিট হয়নি, তার জন্য সে নেয়নি। কিন্তু আমরা জেলা পরিষদ আমরা একবারও যদি কাউকে ভাড়া দিই তাহলে আমাদের একটা প্রসেসিংয়ে যেতে হয়। আমরা সেখানে অর্থের মিটিংয়ে রেজুলেশন করে সেটা আমরা রেখেছিলাম, কিন্তু বিডিও সেই চিঠি দিয়ে ফেরত পাঠিয়েছে। আমাদের আবার ইলেকশন চলে গেছে, আমরা আবার যেটুকুনো বিডিওকে চিঠি করে আবার দিয়ে দেবো।
অভিযোগ করছে যে 10,000 টাকা করে ঘর ভাড়া নেওয়া হচ্ছে জেলা পরিষদের তরফে।
কোথায়?
কেউ যদি ঘর ভাড়া
সেটা যদি জেলা পরিষদের, আমি একটা কথা বলি, মেনটেনেন্সের ব্যাপার আছে, যদি মেনটেনেন্স যদি বিডিও নিয়ে নেবে 2000 টাকা নিক না, আমাদের কি যায় আসে?
তাহলে কি অহেতুক রাজনৈতিক রং লাগানোর চেষ্টা?
বিডিও ঠিক করবে। অহেতুক রাজনৈতিক রং নাই, নিজেদেরকে জাহির করার একটা পদ্ধতি।